আমি বাংলার মানুষকে একটা কথা বলতে চাই আজকে ফিলিস্তিনের জন্য যেরকম আপনাদের আফসোস হচ্ছে যদি আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী দলিত শেখ হাসিনাকে আবার ক্ষমতায় না নিয়ে আসেন বাংলাদেশ ফিলিস্তিনের মতো এরকম অবস্থা হবে যার কারণে আমি আপনাদের অনুরোধ করব আজ যেমন ফিলিস্তিনের মুসলমানের জন্য আমরা কানতেছি দোয়া করতেছি কিন্তু একটা সময় হবে যদি আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা আবার না নিয়ে আসি আমাদের বাংলাদেশকে ফিলিস্তিনি পরিণত করে ছাড়বে এই জন্য আমি আহ্বান জানাই বাংলার মুসলমানকে বাংলার মানুষকে আমরা বাংলাদেশকে ফিলিস্তিনি করবো না আমরা বাংলাদেশ ইসরায়েলের মতো তাদেরকে সুযোগ করে দেবো না এই জন্য আমি সবাইকে বলবো আমরা ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রীকে বিজয় করে আমরা দেখিয়ে দেব যে বাংলাদেশকে ইসরায়েলের মধ্যে কারোকে ঢুকতে দেবো না কারোকে সাহস করতে দেবো না বাংলাদেশের বাংলাদেশকে ফিলিস্তিনি করতে দেবো না ইনশাল্লাহ আমি এই জন্য আপনাদের কাছে কোথাও তাহবান জানায় অনুরোধ করি বাংলাদেশের উন্নয়ন বাংলাদেশের মানুষের হেফাজত একমাত্র আওয়ামী লীগের হাতে একমাত্র মানে প্রধানমন্ত্রী জন শেখ হাসিনার হাতে এই জন্য আমরা আওয়ামী লীগকে নৌকা আমার কাপড় ভোট দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশকে হেফাজত করব এই বলে আমি আমার বক্তব্য শেষ